নামজারি নিয়ে সকল প্রকার দুশ্চিন্তা দূর হলো। আপনি খুব সহজ পদ্ধতিতেই ঘরে বসেই একটি ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনি নামজারি আবেদন নিজে থেকেই করতে পারবেন এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সরাসরি বলা হয়েছে যে আপনি কোনো থার্ড পার্টি বা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে নামজারির জন্য আবেদন করবেন না, সরাসরি নিজে থেকে নামজারির জন্য আবেদন করবেন এবং সরকার নির্ধারিত যে ফি 1170 টাকা, এই 1170 টাকার ভিতরে আপনার নামজারি আবেদনও সম্পন্ন করে দেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটা এসি ল্যান্ডের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো নামজারি আবেদন আর বাতিল করা হবে না। নামজারি আবেদন যদি কোনো ব্যক্তি সঠিক ওয়ে মেনটেন করে যদি করতে পারে তাহলে অবশ্যই তার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং তাকে নামজারি আবেদনটি সম্পন্ন করে দেওয়া হবে। তো নতুন এই সিস্টেমে বা নতুনভাবে আপনাকে যদি নামজারির জন্য আবেদন করতে হয় নতুন এই সময়ে এসে, সেক্ষেত্রে আপনার নামজারি আবেদনের জন্য কোন কোন প্রসেস অবলম্বন করে আপনি নামজারির জন্য আবেদন করবেন, আমি আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। মনে রাখবেন ভিউয়ার্স, আপনি যদি এই নিয়ম ফলো করার মাধ্যমে আপনি যদি নামজারির জন্য আবেদন করতে পারেন তাহলে কিন্তু আপনার নামজারি আবেদন বাতিল হবে না এবং আপনার কোনো ব্যক্তির কাছে শরণাপন্ন হওয়া লাগবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে থেকে নিজের নামজারি আবেদন সম্পন্ন করে নিতে পারবেন এবং সরকার নির্ধারিত ফি 1170 টাকার ভিতরেই। আমরা ইতিমধ্যে সকলেই জানি যে নামজারিটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা ভোগান্তি এবং হয়রানির নাম। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে 22টা উপজেলাতে নামজারি সংক্রান্ত বিষয়ে অটোমেশন সিস্টেম চালু করা হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতেও এই সিস্টেমের আওতায় নিয়ে আসা হবে। তবে এখনো পর্যন্ত যেহেতু সিস্টেমটি চালু হয়নি, তাই বর্তমানে যারা নামজারি নেবেন বা যাদের নামজারি নেওয়া জরুরি, কেননা বিডিএস রেকর্ডটি যে কোনো সময় আপনার এলাকায় চলে আসবে, সেক্ষেত্রে আপনাকে বিডিএস রেকর্ডে নাম উঠাতে হলে অবশ্যই আপনার নামজারি সম্পূর্ণ থাকতে হবে। এমনকি যদি জমিটা আপনার বিক্রয় করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি না থাকলে আপনি জমিটা বিক্রয় করতে পারবেন না, কেননা আপনার খাজনা পরিশোধের দাখিলার বা চেক লাগবে জমি রেজিস্ট্রেশনের সময়। তখন আপনার যদি নামজারি এখনো না করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তো খাজনা প্রদান করতে পারছেন না। এই কারণে আপনার অবশ্যই নামজারিটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে নামজারি শুরু থেকে শেষ যে প্রক্রিয়াটা, এটা আপনাকে মেনটেন করতে হবে। এক নম্বরে আপনি যে কাজ করবেন সেটি হচ্ছে আপনি একটা কম্পিউটারের দোকানে যাবেন যেখানে ওয়াইফাই আছে বা যারা ল্যাপটপ ইউজ করে যেখানে ওয়াইফাই কানেকশন আছে, এমন একটা আপনি কম্পিউটারের দোকানে যাওয়ার মাধ্যমে আপনি একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেই ওয়েবসাইটে হচ্ছে www.mutation.land.gov.bd। এই যে এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনি একটা ফর্ম পাবেন, অর্থাৎ নামজারির আবেদন সংক্রান্ত একটি ফর্ম পাবেন। সেই নামজারি আবেদন সংক্রান্ত যে ফর্মটি, সেই ফর্মের যে রিকোয়ারমেন্টস আপনার কাছে চাইবে, অর্থাৎ যে তথ্যগুলো আপনার কাছে চাইবে, আপনি সেই তথ্যগুলো সঠিকভাবে সেখানে পূরণ করবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনি যখন সেখানে সম্পূর্ণ তথ্যগুলো পূরণ করে দিবেন, সে সময়ে আপনার ওই ফর্মটি বা আপনার নির্দেশিত যে ফর্মটি আপনি যেটা আবেদন করলেন, আপনার সেই আবেদনটি যদি সম্পন্ন হয় সেক্ষেত্রে আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার কেস নাম্বারটি।
আপনার যখন কেস নাম্বারটি আপনার হাতে চলে আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে এবং অ্যালাউ হয়েছে, এখন আপনার কেসটা প্রসেসিংয়ের ভিতরে রয়েছে। এটা অবশ্যই আপনাকে SMS করে আপনার মোবাইল নাম্বারে আপনার কনফার্ম করা হবে। আপনি সেই SMS এর আলোকেই বুঝতে পারবেন যে আপনার যে নামজারি যে আবেদনটি সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। SMS পাওয়ার পর আপনি ওয়েট করবেন, কেননা পরবর্তী ধাপে যেয়ে আপনি যে আবেদনটি দাখিল করেছেন সেই আবেদনটি ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে ওটা যাবে এবং ওনারা যাচাই বাছাই করে দেখবে যে আপনি সেখানে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সঠিক আছে কিনা এবং কোথাও কোনো ধরনের ঘাটতি আছে কিনা। কারণ এমনও হতে পারে আপনি নামজারির জন্য যে আবেদন করেছেন আপনার পূর্বেই হয়তো ওই দাগ থেকে বা যে দাগের জমি আপনি নামজারি করার জন্য ওখানে আবেদন করেছেন সেই দাগ থেকে হয়তো পূর্বে অন্য আরেকজন ব্যক্তি নামজারি করে নিয়েছে। যদি এরকম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি অ্যালাউ হবে না বা আপনাকে পরবর্তীতে মিসকেস করা লাগবে। এমন কিন্তু খুব ভালোভাবেই হয়, অর্থাৎ একই দাগের জমি সাধারণত যদি রেফারেন্স দিয়ে বা দিগর দিয়ে যদি রেজিস্ট্রেশন হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ওই দাগের জমি যে ব্যক্তি পরেও কিনেছে সে যদি আগে নামজারি করে নেয় তাহলে তার নামজারিটা বের হয়ে চলে গেল। পরবর্তীতে আপনি যখন নামজারির জন্য আবেদন করছেন তখন ওখানে যদি আপনি যার থেকে জমি কিনেছেন তার অংশ যদি আর পরিপূর্ণভাবে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই দাগ থেকে নামজারিটা আসবে না। যেমন গতকাল আমি একজনে মানে আমার সাথে বললো উনি 96 শতক জমি কিনেছে, কিন্তু ওনার নামজারি সম্পন্ন হয়েছে 94 শতক সামথিং, মানে 94.5 শতাংশের কাছাকাছি। এখানে 1.5 শতাংশ জমি ওনার নামজারিতে আসেনি, অথচ দলিলে উল্লেখ আছে। তাহলে যে দাগ থেকে উনি নামজারির জন্য আবেদন করেছিলেন সেই দাগ জারি যে ব্যক্তি থেকে ক্রয় করেছিলেন সেই ব্যক্তির অংশ অনুযায়ী যতটুকু টিকবে সেই পরিমাণে কিন্তু নামজারি দেওয়া হবে। এখানে দলিলও ম্যাটার করে, আবার দলিলে কিন্তু অংশ পরিপূর্ণভাবে থাকা লাগবে। তো পরবর্তীতে আপনার এই ধাপ যখন সম্পন্ন হবে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে যখন যাচাই বাছাই করে যখন পরিপূর্ণতা পাবে, আপনার তথ্যের ভিতরে কোনো ধরনের ভুল না পাবে, আর তথ্যের ভিতরে সামান্য যদি কম বেশি পেয়েও থাকে সেই আলোকে ওনারা একটা রিপোর্ট তৈরি করে সেটা পরবর্তীতে এসিল্যান্ড অফিসে প্রেরণ করবে। এর পরের স্টেজে যে বা এর পরের ধাপে যে আপনাকে এসিল্যান্ড অফিস থেকে আপনার একটা মেসেজ পাঠানো হবে, আপনার শুনানির জন্য একটা দিন ধার্য করে ওনারা মেসেজ পাঠাবে। যে তারিখ ধার্য করে আপনাকে মেসেজে উল্লেখ করবে আপনাকে সেই তারিখে শুনানির জন্য উপস্থিত হতে হবে এবং আপনার কাছে জিজ্ঞাসা করা হবে, আপনার সমস্ত রিকোয়ারমেন্ট চাওয়া হবে, আপনার কাছে সমস্ত বিষয়গুলো ওনারা যাচাই বাছাই করবে এবং সমস্ত বিষয় যাচাই বাছাই করে যদি সঠিক তথ্য পায় বা সব কিছু যদি নিশ্চয়তা পায় বা সমস্ত তথ্যগুলো রিকোয়ারমেন্টসগুলো যদি সঠিকভাবে আপনি সেখানে উপস্থাপন করেন সেক্ষেত্রে আপনার নামজারি তখনই অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং এসিল্যান্ড মহোদয় আপনার কাছ থেকে ডিসিআর ফি আদায় করে নিয়ে বা আপনাকে ডিসিআর কাটতে বলবে। আপনি ডিসিআর কাটার পরে যে ফিটা হবে সেই ফি জমা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু নামজারি একটা প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই সেটা কিউআর কোড যুক্ত নামজারি আবেদন বা খতিয়ান। এই কিউআর কোড যুক্ত খতিয়ানটি আপনার কিন্তু প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান।
তাহলে এইভাবে পর্যায়ক্রমিকভাবে বা ধাপে ধাপে নামজারি আবেদনটা সম্পন্ন হয়। তবে মনে রাখবেন, এখানে কিন্তু নামজারি আবেদন সম্পন্ন হওয়ার জন্য আপনার সর্বসাকুল্যে খরচ হবে অনলি 1170 টাকা। এর বাহিরে আপনার একটা টাকাও বাড়তি খরচ হবে না। যদি কোনো ব্যক্তি আপনার কাছে বাড়তি টাকা দাবি করে বা ডিমান্ড করে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এই ব্যক্তিটি ইনি প্রতারক, ইনি হচ্ছে অবৈধভাবে ইল্লিগাল ওয়েতে আপনার থেকে বাড়তি টাকাটা চাচ্ছে। এটা আসলে বৈধভাবে আপনার খরচ হবে 1170 টাকা। এই কারণে আপনি কোনোভাবে তাকে টাকা দিবেন না। প্রয়োজনে আপনার যদি কোনো অসুবিধা হয়, নামজারি আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা কিভাবে মেনটেন হয় এই বিষয়টি জানার জন্য যদি আপনার কোনো তথ্যের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট, সরি, ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার, সেই কল সেন্টারে যোগাযোগ করবেন। আর কল সেন্টারের নাম্বার হচ্ছে 16122। আমি আবারও বলছি, 16122, অর্থাৎ 16122। এই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনি নিশ্চিত হবেন বা আপনার কোনো তথ্যের যদি জানার প্রয়োজন হয়, কোনো ইনফরমেশন যদি আপনার নেওয়ার প্রয়োজন হয়, আপনি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনি নামজারি সংক্রান্ত বিষয়ে যে কোনো ডিরেকশন আপনি গ্রহণ করতে পারবেন। তাহলে নামজারির সম্পূর্ণ প্রসেসিং আমি শুরু থেকে শেষ কীভাবে করতে হয় সেটা আমি বলে দিলাম। এই পদ্ধতি অবলম্বন করলে আপনি কিন্তু আপনার নামজারি সঠিকভাবে করে নিতে পারবেন। আর আপনার নামজারির জন্য যে রিকোয়ারমেন্টস লাগবে, আমি আরেকটা ভিডিওতে সেটা উল্লেখ করেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে নামজারির জন্য যে রিকোয়ারমেন্টস, যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, সেই ডকুমেন্টসগুলো কোনগুলো সেগুলো আপনি জেনে নিতে পারবেন। যেহেতু বিডিএস রেকর্ড ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং বাংলাদেশের 4টি জেলাতে বিডিএস রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে, এই কারণে অনতি বিলম্বে যারা এখনও নামজারি করেননি তাদের নামজারি করে নিতে হবে। কেননা শুধুমাত্র দলিল দিয়ে আপনি কিন্তু বিডিএস রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না বা রেকর্ডে উঠাতে পারবেন না। যদি রেকর্ডে আপনার নাম পরিপূর্ণভাবে অন্তর্ভুক্ত করতে হয় বা রেকর্ডে আপনার নাম যদি উঠাতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার দলিলের পাশাপাশি আপনার নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান থাকা লাগবে এবং আপনার জমির আপনি খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক আপনার থাকা লাগবে। নতুবা আপনি কিন্তু বিডিএস রেকর্ডে আপনার নাম কোনোভাবেই আপনি অন্তর্ভুক্ত করতে পারবেন না। আপনি যতই প্রভাবশালী হন না কেন, যতই ক্ষমতাশালী হন না কেন, আপনার যদি এই নামজারি সম্পন্ন না থাকে, শুধু দলিল দিয়ে আপনি কিন্তু কোনোভাবে রেকর্ডে নাম উঠাতে পারবেন না।